আসসালামু আলাইকুম। ইলেকট্রিক ব্রেস্ট পাম্প ফিডার নেবেন ভাবছেন, কোনটা নেবেন খুঁজে পাচ্ছেন না? আসেন আমরা দেখাই কোন ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা ভালো হবে এবং তার ব্যবহার। আমরা নিয়ে চলে এসেছি চায়না থেকে ইলেকট্রিক ব্রেস্ট পাম্প ফিডার। এখানে ইলেকট্রিক মানে আপনি কখনোই ভাববেন না যে এখানে ইলেকট্রিক কানেকশন লাগবে, এখানে কিন্তু কোনো ইলেকট্রিক কানেকশন লাগবে না। এটা Rechargeable and portable. এই ডিভাইসটার মাধ্যমে পাম্পে হয়ে মিল্ক বোতলে আসবে। চলেন দেখা যায় কিভাবে এটা সেট করতে হয়। আসেন আমরা এটা সেট করি। প্রথমে বোতলগুলো আমরা লাগিয়ে নেব, প্যাচ সিস্টেম লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা এই ডিভাইসটা অন করব। আর এই ডিভাইসটা এই জায়গায় একটা ছিদ্র আছে, এই ছিদ্রতে এই নজেলটা দিব আমরা। নজলের অপর আরেক পাশে আপনারা এই পাইপটা দিয়ে দেব। হয়ে গেছে আমাদের। এখন আমরা ডিভাইসটা অন করব। এই ডিভাইসে কিন্তু তিনটা মোড আছে। প্রথম মোড দেখেন 9 পর্যন্ত প্লাস মাইনাস করা যাবে, সর্বোচ্চ কিন্তু 9 পাওয়ার, এটায় মাইনাস করলে 8 7 1 এইভাবে চলবে। সেকেন্ড মোডে যাই, সেকেন্ড মোডে 9 থেকে শুরু হয়েছে, আবার এটা মাইনাস করা যাবে, প্লাস করা যাবে, কোনো প্রবলেম নেই। তারপরে হচ্ছে থার্ড মোড, মোড চেঞ্জ হয়ে গেছে দেখেন। তো আমরা দেখি কিভাবে এটা কাজ করে, এটা কি কার্যকরী ক্ষমতা কেমন। তো আমরা এই ক্ষেত্রে ব্রেস্ট হিসেবে একটা বেলুন নিয়েছি। আসেন আমরা দেখি এটা কিভাবে ব্রেস্ট থেকে পাম্প করে মিল্ক নিয়ে আসবে। অন করলাম, পাওয়ারটা আমরা বাড়িয়ে দিলাম। এবার আমরা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাম্প করছে। এইভাবেই কিন্তু পাম্প করে মিল্ক নিয়ে আসবে। আমরা আরেকটি মোডে চলে যাই। এখানে যদি আমরা মোড চেঞ্জ করি, আপনারা দেখেন এখানে পাম্প করার কিন্তু ধরনটা চেঞ্জ হয়েছে। এটাই হচ্ছে তিনটা মোডের বিশেষত্ব। ঠিক 2 নম্বর মোড থেকে আমরা 3 নম্বর মোডে চলে যাই। মোড চেঞ্জ করলাম এবং পাওয়ারটা বাড়িয়ে দিই 9, সর্বোচ্চ পাওয়ার এখানে কিন্তু 9। দেখেন এখানে কিন্তু পাম্প করার পজিশনটা চেঞ্জ হয়েছে, ধরনটা চেঞ্জ হয়েছে। সো এইভাবে যখন আমরা দেখব যে বোতলটা ভরে গেছে, মিল্ক চলে আসছে, তখন আমরা বাচ্চাকে খাওয়াবো। সো এক্সট্রা কোনো ফিডারের প্রয়োজন হবে না। আমরা এখানে সাথে দিয়ে থাকবো একটা নিপিল সেট, যেটা আপনি এখানে প্যাচ সিস্টেমভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পরে যে ফিডারটা আপনি বাচ্চাকে খাওয়াইতে পারবেন। আর এটা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডেড সিলিকন দিয়ে তৈরি করা একটি নিপিল। সো এখানে কোনো প্রবলেম নাই। আর আপনারা দেখতে পাবেন যে এখানে কত ml milk কাটবে সেটা ডিরেকশন দেওয়া আছে। সো অথেন্টিক চায়না প্রোডাক্ট পেতে আর দেরি না করে এখনই আমাদের এই পেজে অর্ডার করুন। আসসালামু আলাইকুম।